Hello friends, good morning. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশান যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি ভিডিওটা কিসের উপরে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আজকে দাদা ভাইয়ের রিপোর্টটা আসবে, কি হবে না হবে এই ব্লগের মধ্যেই, আর কি হয়েছে না হয়েছে এই ব্লগের মধ্যেই তোমাদের সাথে শেয়ার করব। আর কতটা কি এগোলো চিকিৎসা সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলায় ওই কারণেই তাড়াহুড়ো করে স্নান টান সেরে এই যে গাছের থেকে ফুল নিয়ে এসে, এখানে কিন্তু আমাদের কাছে প্রচুর ফুল ফুটেছিল, সেই সব ফুলগুলো তুলে নিয়েই কিন্তু আগেই ফার্স্ট সকালে বসে গেছি মায়ের পূজা অর্চনার জন্য। ভাবলাম সকাল সকাল পুজোটা দিয়ে নিই, তারপরে রিপোর্ট আসলে তো এমনিই সমস্ত কিছু উলটপালট হয়ে যাবে, বুঝতেই পারছি। তার জন্যই ভাবলাম পুজো টুজো সেরে একেবারে রিপোর্টটা আনতে যাব। আর সেই কারণেই দেখো আমার খুব ছোট্টখাট্ট এই যে মন্দিরটাকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে, গাছের ফুল দিয়ে সাজিয়ে নিলাম। পুজো কমপ্লিট ডান। এর মধ্যেই দেখি বাড়িতে ক্যাম্প বসেছে। বারাসাত হসপিটাল থেকে এই ক্যাম্পটা এসেছিলো আমাদের বাড়িতে, সে কারণে গ্রামের অনেকেই আমাদের বাড়িতে এসেছে এই ক্যাম্পের বিষয়ে শুনতে। আর এখানটায় এই যে দুজন চেয়ারে বসে আছেন, এনারা এসছেন বারাসাত হসপিটাল থেকে। এই হসপিটালটার নতুন উদ্বোধন হয়েছে, সেটাই বোঝাচ্ছিল এখানে কি কি ফ্যাসিলিটি পাওয়া যাবে আর কি কি ফ্যাসিলিটিতে গেলে ওনারা কিভাবে কি হেল্প করবেন, সেটাই সমস্ত কিছু প্রসেস এখানে বোঝাচ্ছিল। আর এনারা কিন্তু অনেক দিন ধরেই এক একজনের বাড়িতে গিয়ে এইভাবে ক্যাম্পটা করে। অ্যাকচুয়ালি এই নার্স হসপিটালটার ব্যাপারে অনেকেরই তো অজানা, নতুন হয়েছে, সে কারণে বলতে পারো এক প্রকার প্রচার বলতে পারো। সে কারণে এই যে সমস্ত প্রায় 10 জন মতো মহিলাকে এখানে ডাকা হয়েছে, আমাদের গ্রামে 10 জন মতো মহিলাকে ডেকেই কিন্তু এই ক্যাম্পটা বসানো হয়েছে। যাই হোক, দিদিভাইরা খুব সুন্দর বুঝিয়েছে, আমরা অবশ্যই এই হসপিটালে একবার ভিজিট করব। কথা বলতে বলতে কিন্তু আমাদের গাড়িটাও চলে এসেছে। অ্যাকচুয়ালি দাদাকে পিজিতে ট্রান্সফার করা হয়ে গেছে, ইতিমধ্যে ডক্টর ট্রান্সফার করে দিয়েছে। আর তার জন্যই কিন্তু এই যে আমার সব জেঠিমা, কাকিমা, রাঙামা, বড় মা সবাই কিন্তু এই যে দাদাভাইকে দেখতে এসেছে। যেহেতু পিজিতে নিয়ে যাচ্ছে, বুঝতেই পারছো যে পরিস্থিতি হাতের টোটালি বাইরে বেরিয়ে গেছে, যেমনটা সংকেত আমি আগেই তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর গাড়ি বলা ছিল, গাড়িটাও চলে এসেছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যখন কথা যখন দিয়েছি ফার্স্টেই যে তোমাদের সাথে সবটা শেয়ার করবো কি হয়েছে না হয়েছে, অবশ্যই তোমাদের সাথে রিপোর্টগুলো আজকে সবটাই শেয়ার করব। ব্যাগটা গুছিয়ে নেওয়া এখানে অলমোস্ট ডান, কিন্তু সত্যি কথা বলতে যে ভয়টা আমরা পাচ্ছিলাম সেই ভয়টাই আমাদের গ্রাস করে ধরলো। এটা কখনোই আশা করিনি যে এরকমভাবে ওকে ট্রান্সফার লিখবে, এতটা পরিস্থিতি খারাপের দিকে চলে যাবে। তো যাই হোক, এবার রিপোর্টের বিষয়ে আসি। আমরা হচ্ছে অশোক দালালকে দেখাচ্ছিলাম বনগাঁয়, আমাদের ছোটোবেলার থেকে পার্সোনালি এই ডাক্তারকে দেখানো হয়। তো যেহেতু ওখান থেকে সেরকম কোনো ডাক্তার হসপিটালতে আনার পরে মেডিসিন ডাক্তার পাচ্ছিলাম না, সে কারণে ফার্স্টে ওনার কাছে গেছিলাম। আর উনি ইসিজি লিখেছিলেন, ইসিজিটা করা হয়েছে, তারপরে এক্স রে করেছে, তারপর হচ্ছে আলট্রাসোনোগ্রাফিটা করতে দিয়েছিল। তো আলট্রাসোনোগ্রাফিটার একটু লেট হচ্ছিলো। আর এটা হচ্ছে হসপিটালের আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট।
তো এই যে এখান থেকে তো তোমাদের আগেই বলেছি ওখান থেকে কি বলেছে না বলেছে। আর এই যে দুটো ব্লাড টেস্ট ছিল, সেই ব্লাড টেস্টগুলোর রিপোর্ট আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি। এই যে একটা ছিল HCV anti, আর একটা ছিল কিন্তু এই যে হেপাটাইটিস বি। এই দুটোই দিয়েছিল, দুটোর রিপোর্টই নর্মাল আছে, যেটা হসপিটাল থেকে দিয়েছিল, আমাদের বাইরের থেকে করতে হচ্ছে, তো হসপিটালের বাইরের থেকে আমরা করে নিয়েছিলাম। আর এইটা হচ্ছে কিন্তু তোমার ইউএসজি রিপোর্ট। তো ইউএসজি রিপোর্টের এখানটায় নিচে ডক্টর যেটা আমাদেরকে বুঝিয়েছে যে বাম পাশে ইনফেকশান ধরা পড়ে, আর সেই জন্যই ইমিডিয়েটলি সিটি স্ক্যান করার জন্য বলেছিল। তো এটা ডক্টর বলেনি, এটা যেখানে আমরা ইউএসজি করতে গেছিলাম ওখান থেকে রিপোর্ট খারাপ এসেছে, তো ওনারাই বলেছিল যে তোমরা চটজলদি যত তাড়াতাড়ি সম্ভব সিটি স্ক্যানটা করে নাও। তো আমরা সিটি স্ক্যান করার পরেও কিন্তু এখানে একই ব্যাপার এসছে, ডক্টর বলেছেন। এবার তোমরা কম বেশি যারা একটু এই সমস্ত ব্যাপারে বোঝো অবশ্যই রিপোর্টটা দেখলে বুঝতে পারবে, যে কারণে আমি তোমাদের প্রত্যেকটা রিপোর্ট ধরে ধরে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে সিটি স্ক্যান রিপোর্ট। দেখো পরিস্থিতি কতটা হাতের বাইরে বেরিয়ে গেছে, আর এতটাই মানে খারাপ রিপোর্টটা এসছে তোমাদেরকে আর বলে বোঝাতে পারছি না। তোমরা যারা একটু বোঝো এসব ব্যাপারে তারা এই রিপোর্টগুলো দেখলেই বুঝতে পারবে যে এতদিন ধরে যেটার ভয় পাচ্ছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, সেটাই কিন্তু ধরা পড়েছে। আর এই রিপোর্টগুলো দেখার পরে ডক্টর একদমই আর হাতে রাখতে চায়নি, ডক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু পিজিতে ট্রান্সফার লিখে দিয়েছে যে এখানটায় তোমরা ফেলে রেখো না, শুধু শুধু তোমরা পিজিতে ট্রান্সফার করে দাও। এটা হচ্ছে ইউএসজি প্লেট আর এটা হচ্ছে কিন্তু X ray plate. X ray প্লেটে তেমন একটা কিছু এখানে ধরা পড়ে, ডক্টর যেটা বললেন আমরা তো অতটাও বুঝি না, ডক্টর যেটা আমাদেরকে বলেছেন সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
পড়েনি।
ইসিজি রিপোর্টে নাকি অতটা, এক্স রে রিপোর্টে অতটাও কিছু ধরা পড়েনি। তো যাই হোক, গাড়ি এসে গেছে। আমার কিছু জেরক্স ব্যাপার ছিল, তো জেরক্সের জন্য আমি বেরিয়ে পড়েছি, জেরক্স করে দাদাদের হাতে দিয়ে দেবো। আর এবারে যে গাড়ি এসে দাঁড়িয়ে পড়েছে, আর গাড়িতে আগেই বলা ছিল তোমাদেরকে যেমনটা বললাম। এতক্ষণ পর্যন্ত মনের ভিতরে অনেক জোর, অনেক শক্তভাবে নিজেকে ধরে রেখে বসেছিলাম, কিন্তু দাদাভাই এইভাবে গাড়িতে উঠছে, মা উঠছে, আমি যেতে পারছি না। সত্যি কথা বলতে কোথার থেকেও যেন বুকের মধ্যে ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। মানব শরীর থাকলে সেখানে রোগ থাকবে, আমি আমার মেডিকেল লাইন থেকে এটা বুঝেছি, কিন্তু হাতের বাইরে কন্ডিশন বেরিয়ে যাবে আর সেটা রক্তের সম্পর্কের কেউ হবে, এটা কখনো না কল্পনা করিনি। এর আগে আমি যখন মেডিকেল লাইনে ছিলাম প্রচুর মানুষকে দেখেছি, প্রচুর মানুষকে অসুস্থ হতে দেখেছি, কিন্তু এই রকমভাবে সব কিছু হাতের বাইরে এত কম বয়সে বেরিয়ে যাবে সত্যি কল্পনা করিনি। যাই হোক, কী করা যাবে, সব কিছু শক্ত হাতে সামলাতে হবে। আর বাড়ির বললাম না, এখন মাথা হয়ে দাঁড়িয়েছি আমি, আমি কষ্ট পেলে বাবাকে সামলাতে পারছি না, মাকে সামলাতে পারছি না, তোমরা তো বোঝোই কন্ডিশনটা কতটাই হাতের বাইরে বেরিয়ে গেছে। আর এই হলো আমাদের ছোট্টখাট্ট রাজপ্রাসাদ, যেখানে আমার দাভাই ছিল ছোট্ট রাজপুত্র আর আমি ছিলাম ছোট্ট রাজকন্যা। আমাদের এই রাজপ্রাসাদটা সেই এক পায়েই দাঁড়িয়ে রইল, আর ভিতরের মানুষজনগুলো আমরা কেমন জানি ছিন্ন ভিন্ন হয়ে গেলাম।
কত স্বপ্ন, কত আশা ছিল এই ছোট্টখাট্ট রাজপ্রাসাদ, এই ছোট্টখাট্ট একটা ফ্যামিলিকে নিয়ে, আজ যেন সব কিছু ছন্নছাড়া হয়ে গেছে। যাই হোক, দাদা ভাইরা ওখানে খুব ভালোভাবে পৌঁছে গেছে, ওর এখন অক্সিজেন চলছে, এই অবধি আমার কাছে নিউজ আছে। তারপরে এই যে আমার ছোট্টখাট্ট বাবা, সত্যি কথা বলতে গেলে এক প্রকার বলতে পারো আমার সব দুঃখ কষ্টের জন্য এক ফোঁটা হাসির ঝলক। সেই দুপুরবেলার থেকে মন খারাপ, টেনশান, চিন্তা নিয়ে বসেই ছিলাম এক মনে। তারপরে বাবা গিয়ে জোর করে হাত ধরে টেনে নিয়ে আসলো যে চলো দিদি চলো, তোমার জন্য একটা নতুন জিনিস রেখেছি। এসেই দেখি বাবা একটা ছোট্টখাট্ট ছিপ কিনেছে, আর সেই ছিপ নিয়ে একটুখানি খেলা করছিলাম। তারপরে এই যে এক ঝলক হাসি ও দেখতে পেয়ে ওর মনটা শান্তি। অ্যাকচুয়ালি আমি মন খারাপ করে বসে থাকলে ওরও ভাল লাগে না, ও মনে করে দিদিভাইয়ের ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক, বাচ্চা কাচ্চার মন। আর এই দেখো এসে একটু পড়াচ্ছিলাম, কারণ কি ওর সামনেই পরীক্ষা। দিদিভাই বললো তুই একটু পড়া, তাতে তোর মনটাও ভালো লাগবে আর ও বদমাইশিটা কম করবে। পড়তে পড়তেই বেচারি ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।